একটা গ্রামে নুরুল নামে এক চাষি থাকত। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল, একদিন সে এমন এক বাগান করবে যেখানে গ্রামের সব শিশু অবাধে খেলতে পারবে, মানুষ বসে শান্তি পাবে আর যাত্রী বিশ্রাম নিতে পারবে। কিন্তু তার কাছে তেমন টাকা ছিল না। নুরুলের জীবন সহজ ছিল না। ভোরে উঠে সে মাঠে যেত, দিনভর কঠোর পরিশ্রম করত, তবুও সংসার চলত কষ্টে। গ্রামের লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করত, বাগান করবে, নিজের ঘরই তো ঠিকমতো নেই। কিন্তু নুরুল হাল ছাড়ল না। সে প্রতিদিন অল্প অল্প করে গাছ লাগাতে শুরু করল। কারো দেওয়া আমের বীজ, কারো কলম, কারো শুকনো চারা সব যত্ন করে মাটিতে বসাত। বছরের পর বছর কেটে গেল। প্রথমে গাছগুলো ছোট ছোট চারা ছিল, কিন্তু ধীরে ধীরে বড় হতে লাগল। পাখিরা এসে গাইতে শুরু করল, ফুলে ভরে উঠল চারপাশ। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল, একদিন যে জায়গা ছিল পরিত্যক্ত, আজ সেটা সবুজে ভরা এক বাগান। এবার শিশুরা সেখানে খেলা শুরু করল, ক্লান্ত মানুষ এসে ছায়ায় বসতে লাগল, পথচারীরা বাগানে পানি খেয়ে বিশ্রাম নিত। তখন গ্রামের লোকেরা বুঝল, নুরুল যে স্বপ্ন দেখেছিল সেটা শুধু তার জন্য নয়, সবার জন্য ছিল। কয়েক বছর পর নুরুল আর বেঁচে নেই, কিন্তু তার লাগানো বাগান আজও গ্রামের মানুষকে শান্তি দেয়, ছায়া দেয়, খাবার দেয়। শিশুরা সেখানে খেলাধুলো করে আর বৃদ্ধরা সেখানে বসে গল্প করে।